আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যানুয়াল গাড়ির সম্পর্কে বিস্তারিত এবং এই গাড়ি কিভাবে চালাতে হয় বা ম্যানুয়াল গাড়ি আর অটো গিয়ার গাড়ির মধ্যে কি পার্থক্য থাকে, এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এই জন্য ফার্স্টে হচ্ছে আমি একটা ম্যানুয়াল গাড়ি খুঁজে নিয়েছি এবং এটা যে সব গাড়িতেই যেমন থাকে, যেমন যদি আপনি এই যে এটা হচ্ছে এরকম উঁচু করেন তাহলে এটা হচ্ছে আপনার পিছন দিকে সামনের দিকে এটা ঠিক করার জন্য এই যে এটা, এটা দিয়ে এটা আপনি আগাতে পারবেন এবং হচ্ছে পিছাতে পারবেন। আর এই গাড়ির হচ্ছে এই যে নিচে এটা দেখতে পাচ্ছেন, এটা যদি একটু টেনে ধরেন এটা সামনের দিকে আসবে এবং এটা পিছনের দিকে যাবে। আর এই তো হচ্ছে সিট বেল্ট, সিট বেল্টটা তো অবশ্যই বসে বেঁধে নিতে হবে। আর এটা যেটা থাকে এই যে তিনটা থাকে, এটা ফার্স্টে যেটা এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাক্সেলেটর, আর পরে হচ্ছে ব্রেক, আর পরে হচ্ছে ক্লাচ। এটা হচ্ছে আপনি নর্মালি গুলাতে এই যে লাস্টে যেটা থাকে এটা, এটা আপনার ইয়া ক্লাচ, এটা থাকে না, শুধু অ্যাক্সেলেটর আর ব্রেক থাকে আপনার হচ্ছে অটো গিয়ার গাড়িতে। কিন্তু এটাতে এরকম থাকে, আর এটাতে আরো কিছু নিয়ম থাকে, এগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো আমরা এখানে জানলাম যে হচ্ছে অ্যাক্সেলেটর, ব্রেক এবং ক্লাচ, আর এটা তো সব গাড়িতেই থাকে। এবং এটার মধ্যে এটাও যেমন থাকে, এটা হচ্ছে কি আপনার ম্যানুয়াল গাড়িতে আর হচ্ছে অটো গিয়ার গাড়িতে কিছুটা পার্থক্য থাকে। এগুলোই আমি আপনাদেরকে এখন বিস্তারিত দেখাবো বা বলবো। তো ফার্স্টে এটা যেটা, এটা যেটা, এটা আপনি ফার্স্টে হচ্ছে এটা যেটা, এটা হচ্ছে ফার্স্টে আমরা জানি অ্যাক্সেলেটর মূলত একটু দ্রুত যাওয়ার জন্য একটু চাপ দিলে এটা দ্রুত যাবে, এটা হচ্ছে এটার কাজ করে। আর তারপরে যেটা এটা, তারপরে যেটা এটা ব্রেক, ব্রেকটা হচ্ছে আমরা জানি যে গাড়ি থামানোর জন্য বা স্লো করার জন্য, মানে গতিটা কমানোর জন্য, এটা গতি বাড়ানোর জন্য, এটা গতি কমানোর জন্য। এই দুইটা হচ্ছে আপনার অটো গিয়ার গাড়িতেও থাকে। আর যেটা থাকে না এটা হচ্ছে এই যে ক্লাচটা, এই ক্লাচটা আপনার হচ্ছে গিয়া এখানেই থাকে। আর এই ক্লাচটাই মূলত এই গাড়ির যে একটা হচ্ছে আলাদা বৈশিষ্ট্য, এই ক্লাচটাই এটা নিয়ে আসে। আর এই ক্লাচ আপনি মোটরসাইকেল এটাতেও দেখতে পাবেন। তো যাই হোক, আমরা যারা মোটরসাইকেল চালাই তারা ক্লাচ সম্পর্কে জানি যে ক্লাচ চেপে ধরে আপনার গিয়ার পরিবর্তন করতে হয়, মানে হচ্ছে গাড়ি কমাবো বা বাড়াবো এটা পরিবর্তন করতে হয়। যেমন মোটরসাইকেলে সেমই আপনার এই গাড়িতেও এটা দিয়ে আপনার হচ্ছে গাড়ি কমানো বাড়ানোর গতি পরিবর্তন করার জন্য ক্লাচ চেপে ধরে তারপরে হচ্ছে এটা আপনাকে করতে হবে। আর এই যে এটা গিয়ার, গিয়ার হচ্ছে গিয়ার বাড়ানো কমানোর জন্য। নর্মাল গাড়িতে তো ওয়ান টু থ্রি এগুলো দেওয়া থাকে, আর এটাতে ওইভাবে দেওয়া থাকে না, এটাতে হচ্ছে আপনার এরকম করেই দেওয়া থাকে, যেটা কিনা আপনি এই গাড়িতে এই ক্লাচটা চেপে ধরে তারপরে হচ্ছে আপনাকে ওইটা করতে হবে। তো আচ্ছা, আমরা এখন গাড়িতে চলে যাই। আর এই যে স্টিয়ারিং, এগুলো সম্পর্কে আমি বিস্তারিত পরে বলবো, এই স্টিয়ারিং সম্পর্কে বিস্তারিত আরো পরে বলবো, এটা সম্পর্কেও বিস্তারিত পরে বলবো। তো আমরা আমি খুব শর্টভাবে এটা হচ্ছে এই ম্যানুয়াল গাড়ি চালানোর একটা ভিডিও করব। তো চলেন এখন আমরা এই গাড়িটা কিভাবে চালাতে হয় ওইটা চালাবো। দিলাম। যেমন এই যে এখানে এখানে আছে ওয়ান মানে এক গিয়ার, টু মানে হচ্ছে দুই গিয়ারে, আর এই যে এটা হচ্ছে নিউট্রাল, এই মাঝখানে থাকা মানে নিউট্রাল, এই উপরের দিকে যাওয়া মানে তিন গিয়ার, এইদিকে চার গিয়ার, আর এইদিকে পাঁচ গিয়ার, সব থেকে ফাস্ট চলবে। আর এই যে রিভার্স মানে হচ্ছে পিছন দিকে যাবে। তো এটা হচ্ছে, এটা দেখে দেখে বুঝতে হবে আপনার। আর এটা ফার্স্টে হচ্ছে এরকম করে দিয়ে এরকম করে এরকম এটা এটা বুঝে তারপর হচ্ছে আপনি যে কোনো গিয়ারেই যান না কেন আপনার হচ্ছে এই যে এই যে এইটা ক্লাচটা চেপে প্রথমে হচ্ছে এরকম করে চেপে ধরতে হবে, চেপে ধরে তারপর হচ্ছে এই যে এইটা ধরে তারপরে হচ্ছে এই যে এই যে এরকম এরকম মাঝখানে নিয়ে তারপরে এইদিকে ফার্স্ট গিয়ারে দিয়ে দিচ্ছি। গিয়ারে দেওয়ার পরে তারপরে এটা হচ্ছে ছাড়বো, এই যে এরকম করে ছাড়বো, এরকম করে ছাড়বো, আর এই যে একটু এই সাইড দিয়ে এই যে এরকম করে যাব। আমি কিন্তু এখন ফার্স্ট গিয়ারে আছি। তো আর এই যে একটু পায়ের দিকে এটা ধরেন, এই যে এখন এটা যদি এই যে এই যে আমি এটা পাটা সরাইলাম, সরানোর পরে যদি এই যেরকম ইয়াটা দেই ডান দিকে অ্যাক্সিলেটর যেটা যেটা ফার্স্টে যায় ওইটা যতটুকু চাপ দিব এটা গাড়ি ফার্স্টে যাবে। এবার পুরোটা আমাকে ধরেন দেখা দেখুন যে ফার্স্ট কিভাবে চালাইতেছি। এটা হচ্ছে ফার্স্ট চালাইতেছি আমি অ্যাক্সিলেটরে পা দিয়ে। আর এখন আমি যেটা করব, এটা এখন আমি আবার স্লো করব। স্লো করার জন্য আমি হচ্ছে এই ডান পাটা অ্যাক্সিলেটর থেকে উঠে ফেলবো। উঠে এটা হচ্ছে ব্রেক করার জন্য ফার্স্টে হচ্ছে ক্লাসে পাড়া দিতে হবে, তারপরে হচ্ছে আপনার এই যে এটা পাড়া দিতে হবে, পুরোটা ব্রেক হয়ে গেছে। এই যে দেখেন এটা গাড়িটা এখন একদম দাঁড়ায় গেছে। এই ক্লাস হচ্ছে আপনার এই গাড়িটাকে যদি আপনি গিয়ারে নিতে চান সেই ক্ষেত্রেও আপনাকে ক্লাসটা পাড়া দিতে হবে, যদি ব্রেক করতে চান তার আগেও ক্লাসটা পাড়া দিতে হবে, মানে চেপে ধরতে হবে। তারপরে আপনি যদি আবার ই করতে চান তখন ব্রেক থেকে পা উঠায় ফেলবেন, ব্রেক থেকে পা উঠায় তারপরে এটা আবার আস্তে আস্তে আবার ছেড়ে দিবেন। এই যে যেমন আমরা এক গিয়ারে ছিলাম, এখন আমরা দুই গিয়ারে যাব। দুই গিয়ারে যাওয়ার জন্য কি করতে হবে, এটাকে আপনার হচ্ছে গিয়ে এই যে ক্লাস, এই যে পুরা ক্লাসটা চেপে ধরছি, এই যে পা দিয়ে চেপে ধরছি, দেখতে পাচ্ছেন এইগুলো সাইডে। আচ্ছা, আর এটা এখন এটা হচ্ছে চেপে ধরে এখন এই যে এইটা আমি কি করব, ফার্স্টে পিছন দিকে নিব, নিউট্রাল করলাম। এই যে এটা এদিকে ওইদিকে সব দিকে যায়, মানে এই যে মাঝখানে আছে, বুঝাইছে মানে মাঝখানে আছে। এখন আবার একের নিচে হচ্ছে দুই, তার মানে একদম এই সাইডে নিয়ে তারপরে কি করব, এই পিছন দিকে দিব। তার মানে কি হয়েছে, এখন আমার দুয়ে হয়ে গেছে। এখন এটা ছেড়ে দিব, আর এটা আস্তে আস্তে এই ক্লাচটা আমি ছাড়বো, আর গাড়িটা আস্তে আস্তে আগাতে থাকবে। গাড়িটা যাচ্ছে। আচ্ছা, এখন আবার স্লো করার জন্য আমরা হচ্ছে এই ক্লাচটা এইভাবে ধরে তারপরে হচ্ছে কি আস্তে ব্রেকটাকে এরকম করে ধরবো, তারপরে হচ্ছে নিউট্রাল, এই যে এটা হচ্ছে ছেড়ে দিলাম, নিউট্রাল করব, এই যে এরকম উপরের দিকে চলে যাব, এটা নিউট্রাল হয়ে গেছে। তারপরে আমরা এখন এটাকে ক্লাচটাকে ছেড়ে দিলেও গাড়িটা যাবে না। এই যে গাড়িটা দাঁড়ায় আছে, আমি কোনোটা ধরতেছি না, কিন্তু এটা এখনো পর্যন্ত স্টার্টে আছে, মানে স্টার্টে আছে, কিন্তু গাড়ি পিছনে সামনে কোনো দিকে যাবে না, এই নিউট্রাল থাকা অবস্থায়। তো আপনি যদি গাড়ি কোথাও সাইডে পার্ক করতে চান, রাস্তার সাইডে এরকম নিউট্রাল থাকা অবস্থায় আপনি গাড়িটা এরকম করে রাখতে পারেন। তো বাই।